একসময় বাংলার মানুষের মুখে মুখে ছিল একটি বিশ্বাসের নাম, সাধনা ঔষধালয়, রোগ নিরাময়ে ভরসার ঠিকানা। কিন্তু সময়ের অবিরাম স্রোতে সেই সব এখন শুধুই ইতিহাস। আজ আমি এসেছি সেই নিঃশব্দ ইতিহাসের দরজায়, হৃদয় খুলে কড়া নাড়তে। পুরান ঢাকার গেন্ডারিয়া, এই রাস্তার একটু সামনে এগিয়ে গেলেই দেখা মিলবে সেই সাধনা ঔষধালয়ের কারখানা, উপমহাদেশের বিখ্যাত আয়ুর্বেদ ওষুধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান। লোহার গেট পেরিয়ে প্রথমেই চোখে পড়ল একদল বানর, একটি পুরনো গাড়ি, আর নাকে ভেসে আসলো ওষুধের ঘ্রাণ। চারপাশটা একবার চোখ বুলিয়ে মনের ভেতর দারুণ এক অনুভূতি কাজ করতে লাগলো। ঢাকায় যখন ঝোপঝাড় আর বন জঙ্গলে ভরাট ছিল, তখন এই বানরদের আবাস ছিল এখানেই। 1914 সালে সাধনা ঔষধালয় প্রতিষ্ঠা করেন শিক্ষাবিদ যোগেশ চন্দ্র ঘোষ। ওষুধ তৈরির কাজে ব্যবহার হতো গুড়। এর গন্ধে বানরগুলো কারখানায় চলে আসতো এবং চুরি করে গুড় খেত। এই দেখে যোগেশচন্দ্র কারখানার একটি ঘর বানরদের থাকার জন্য ছেড়ে দেন। খাদ্যের অভাবে বানরের সংখ্যা দিনকে দিন কমে আসছে। যদিও সাধনা কর্তৃপক্ষের তরফ থেকে প্রতিদিন নিয়ম করে দেয়া হয় ছোলা, কিন্তু তা যথেষ্ট নয়। তাই খাবারের সন্ধানে পাশের বাসাবাড়িতে চলে যাচ্ছে তারা। কলা, রুটি কিংবা ভাতের হাঁড়ি ছাদে তুলে নিচ্ছে। অনেক সময় খাবার না পেয়ে মানুষকে কামড়ে দিচ্ছে। এতে বিরক্ত হয়ে এলাকাবাসী বানরকে মারতে উদ্যত হন। বানরগুলোকে রুটি খাইয়ে কারখানাটি ঘুরে দেখতে লাগলাম। কয়েকটি ধাপে সাধনার ওষুধ তৈরি করা হয়। এর একটি ধাপে এভাবেই ভেষজ উপাদান গুঁড়া করা হচ্ছে মেশিনের সাহায্যে।
পাউডার বানাইতে গেলে ওই বাড়ি যা, ওই বাড়ির থেকে মেডিসিন আইয়া আবার এই বাড়িতে আসে, এইখানে মেডিসিনের জাল হয়।
এখন তো নানা ব্র্যান্ডের ওষুধ রপ্তানি হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশে, কিন্তু অনেক আগেই স্বদেশী আন্দোলনের উত্তাল সময়ে সুদূর মার্কিন যুক্তরাষ্ট্র, দক্ষিণ আফ্রিকা, সৌদি আরব, ইরাক, ইরান ও চীনে আয়ুর্বেদিক ঔষধের বিপুল বাজার তৈরি করেছিলেন বাঙালি রসায়নবিদ যোগেশচন্দ্র ঘোষ। অবিভক্ত বাংলার ঢাকা থেকেই সেই ওষুধ রপ্তানি হতো বিদেশে। যোগেশচন্দ্র ঘোষের চেষ্টায় আয়ুর্বেদ চিকিৎসা চর্চা এবং ওষুধ প্রস্তুত প্রণালী প্রকৃত অর্থে আধুনিক ও বাজারমুখী হয়েছিল, কিন্তু ইতিহাস বিমুখ বাঙালি তাকে ভুলে গেছে।
যোগেশচন্দ্র ঘোষের জন্ম তৎকালীন ফরিদপুর জেলার মাদারীপুর মহকুমার গোসাইরহাটের জলছত্র গ্রামে 1887 সালের কোনো একদিনে। গ্রামেরই এক স্কুল থেকে শিক্ষাজীবন শুরু হয় তার। 1902 সালে ঢাকার কেএল জুবিলি স্কুল থেকে প্রথম বিভাগে এন্ট্রান্স এবং জগন্নাথ কলেজ থেকে এফএ পাশ করে যোগেশচন্দ্র ঘোষ চলে যান কুচবিহারে। কুচবিহার কলেজ থেকে 1906 সালে রসায়নে বিএ পাশ করে একই বিষয়ে এমএ পড়তে ভর্তি হন কলকাতা বিশ্ববিদ্যালয়ে। সেখানে তিনি অধ্যাপক হিসেবে পান আচার্য প্রফুল্লচন্দ্র রায়কে। এই মনীষীর সংস্পর্শে এসে যেন তার জীবনের মোড় ঘুরে যায়। জীবনকে নতুন করে উপলব্ধি করতে শেখেন যোগেশচন্দ্র ঘোষ। আচার্য প্রফুল্লচন্দ্র রায় যোগেশচন্দ্রকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করেন। তিনি তাকে উৎসাহিত করেন দেশজ সম্পদ ব্যবহারের। হাতে কলমে শিখিয়ে দেন কি করে নিজের অর্জিত জ্ঞান দিয়ে সমৃদ্ধ করা যায় দেশের শিল্পক্ষেত্রকে। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে 1908 সালে রসায়নে এমএ পাশ করে একই বছর যোগেশচন্দ্রের চাকরি হয় পশ্চিমবঙ্গের ভাগলপুর কলেজে। একটানা 4 বছর সে কলেজে শিক্ষকতা করেন। তারপর 1912 সালে ঢাকায় এসে জগন্নাথ কলেজের রসায়ন বিভাগের শিক্ষক হিসেবে যোগ দেন। এর 2 বছর পর প্রতিষ্ঠা করেন সাধনা ঔষধালয়। এটি ছিল তৎকালীন পূর্ববঙ্গে আয়ুর্বেদিক ওষুধ তৈরির প্রথম কারখানা। 10 থেকে 12 জন প্রশাসনিক কর্মী বাহিনী নিয়ে রাজত্ব চালিয়েছেন।
সাধনা ঔষধালয়ের জন্ম বাংলাদেশে হলেও এর শাখা মিলেছিল ভারতেও। নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তারা সবাই সাধনা ঔষধালয়ের ওষুধ খেয়ে উপকার পেয়েছিলেন। পশ্চিমবঙ্গে বসে যারা ভিডিওটি দেখছেন তারা জানাতে পারেন ঠিক কোথায় কোথায় সাধনা ঔষধালয়ের শাখা দেখেছেন।
সাধনার ওষুধ সেবন করে যোগেশচন্দ্র ঘোষের ছেলে নরেশচন্দ্র ঘোষকে ধন্যবাদ দিয়ে চিঠিও লিখেছিলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ঢাকার এই ওষুধ কারখানায় সুভাষচন্দ্র বসু, প্রফুল্লচন্দ্র রায়, চিকিৎসক নীলরতন সরকারও এসেছেন। একসময় ভারতের নানা শহরে ছিল সাধনার দোকান। বিশেষ করে 50 ও 60-এর দশকে বিহার ও আসামে সাধনার ওষুধের অনেক চাহিদা ছিল। 1971 সালের মুক্তিযুদ্ধের সময় হিন্দু ধর্মাবলম্বীরা প্রাণের ভয়ে বাড়ি ছেড়ে পালিয়েছিলেন। কেবল যাননি যোগেশচন্দ্র ঘোষ। অনেকে তাকে নিরাপদ আশ্রয়ে চলে যাওয়ার জন্য পরামর্শ দিয়েছিলেন, কিন্তু তার একটাই কথা, এই দেশ এই মাটি ছেড়ে কোথাও যাবেন না। 1971 সালের 4 এপ্রিল পাকিস্তানি সৈন্যরা বেয়নেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে তারপর গুলি করে নির্মমভাবে হত্যা করে যোগেশচন্দ্র ঘোষকে। লুট করে বাড়ি, কারখানা।
যোগেশচন্দ্র ঘোষের বংশধর শিলারানী ঘোষ কলকাতায় বসবাস করেন। সেখান থেকেই দেখভাল করেন সাধনা ঔষধালয়। তবে শুনেছি ব্যবসা তার ধ্যান জ্ঞান নয়, নিজেকে ডুবিয়ে দিয়েছেন আধ্যাত্মিকতায়। শত বছরের পথ পেরিয়ে যোগেশচন্দ্র ঘোষের প্রতিষ্ঠানের ঔজ্জ্বল্য এখন ম্লান হয়ে গেছে। সংকুচিত হচ্ছে ব্যবসা, নিভে আসছে আলো। হাল ধরার মতো হাতেরও বড় অভাব। জরাগ্রস্ত হয়েও তবু টিকে রয়েছে সাধনা।